বাবা, গামলা কৃষাণুর কত বড় ক্ষতি করে দিল বন্ধুরা, কত বড় ছেলের অমঙ্গল করে দিল। এবার আমি এই কথাগুলো কেন বলছি তাই না, চলো তোমাদেরকে পুরোপুরি দেখাবো বন্ধুরা, টাইম মেনশন করে দেবো, সবটা তোমরা দেখতে পাবে যে গামলা মা হয়ে ছেলের কত বড় ক্ষতি করে দিল। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। সত্যি আমি ভাবি যে গামলা মা, যেই মা বারবার দাবি করছে যে আমি ছেলেকে কাছে পেতে চাই, শুধুমাত্র আমি ছেলে চাই, আমি প্রেমিককে চাই না, আমি স্বামীকে চাই না, শুধুমাত্র ছেলে চাই, অথচ সেই মায়ের মাথায় কখনো থাকেই না যে তার একটি সন্তান আছে, তাই না? সে সন্তানের ভালো চাইবে, শুধুমাত্র কন্টেন্টের জন্য ওই উপোস করেছিল নীল ষষ্ঠী, মানে নীল ষষ্ঠী, তাই না? হ্যাঁ, নীল ষষ্ঠীর উপবাস করেছিল যে আমার সন্তানের আমি কত ভালো চাই, তার জন্য টাইটেলে হ্যাঁ মানে সিম্পেথি নিয়েছিল। তো ওই মায়ের মাথায় কখনো থাকেই না যে আমার একটি সন্তান আছে, যে সন্তানের জন্য কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। ওইদিকে সন্দীপকে দেখো, সন্দীপ প্রতিক্ষণ হ্যাঁ শুধুমাত্র তার পরিবারকে, তার বাবা মা, তার সন্তানের জন্য লড়াই করে যাচ্ছে। ইভেন গতকালকে সন্দীপের ব্লগে দেখলাম যে সন্দীপ বাচ্চাটার ব্যাপারে ভাবছে যে কৃষাণু ছোট বাচ্চা, তোমরা সবাই জানো যে বাচ্চারা এখন মোবাইল কতটা মানে মোবাইলের টাচে কতটা থাকে, তারা মোবাইল পেলেই হলো, হ্যাঁ কিচ্ছু চায় না, শুধুমাত্র মোবাইল। তো সন্দীপ এখন ভেবেছে যে না, আমাকে মোবাইলটাকে ছাড়াতে গেলে একটা টিভি নিতে হবে, কারণ টিভিটাতে কম বাচ্চাদের ক্ষতি করবে, যেহেতু টিভিটা দূর থেকে দেখবে আর মোবাইলটা যেহেতু কাছ থেকে দেখছে, সেটাতে কিন্তু বাচ্চাদের ব্রাইটনেসের জন্য বেশি ক্ষতি করছে। তো যাই হোক, খুব ভালো একটা সন্দীপ কথা বললো আর টিভিটাও নিয়েছে, তার জন্য কংগ্রাচুলেশন, খুব ভালো লাগলো। আর সত্যি ভীষণ ভালো লাগছে যে কৃষাণুর দুষ্টুমিগুলো, কৃষাণুর কথাগুলো, তারপরে সন্দীপের এই যে পরিবারের প্রতি মানে সবার প্রতি যে ভালোবাসা, কেয়ারিং, সত্যিকারই একটা বাবা একটা সন্তান, প্রত্যেকটা ইসে সন্দীপ কিন্তু পাই টু পাই দায়িত্ব পালন করছে বন্ধুরা। আর সন্দীপ এই যে বলছে না যে ব্যাঙ ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, আমাদের এখানেও কিন্তু হচ্ছে, যেহেতু এখন বর্ষাকাল আর চারিদিকে বুঝতে পারছো কোথাও খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো বৃষ্টির কোনো ছোঁয়াই নেই। তো যাই হোক, আমাদের আমিও কালকে দেখলাম আমাদের বারান্দায় চার পাঁচটা ব্যাঙ একবারে উঠে গেছে। তো ওই ব্লিচিং পাউডার সাইডে মানে ছিটিয়ে দিলেই কিন্তু কিছু হবে না, ঠিক আছে? তো আর আরেকটা কথা বলি যে সন্দীপের বাবার কালকে এই কবিতাগুলো শুনলাম, সত্যি ওই মানুষটার মধ্যে আমরা দেখেই নি, এই সন্দীপকে দেখে নাও বন্ধুরা, যে আমরা দেখেছি কোনোদিন সন্দীপকে, এই সন্দীপ ছিল, ওই সন্দীপ আর এই সন্দীপ আকাশ জমিন তফাৎ। কালকে সন্দীপের কমেন্ট বক্সে অনেকজন কমেন্ট করেছে, সন্দীপ তোমাকে স্লিভলেস এই গেঞ্জিটা পরে ভীষণ ভালো লাগছে। সত্যিকারই সন্দীপ দিনে দিনে এত স্মার্ট আর এতটা সংস্কারী ছেলে, আর বলতে পারো যে সন্দীপ শিক্ষিত, মানে শিক্ষিতের দিক থেকে সে খুব একটা শিক্ষিত নেই, সে পড়াশোনায় কম, কিন্তু সন্দীপের মধ্যে যে বাস্তবায়িত জ্ঞান, সন্দীপের মধ্যে যে কালচার, সেটা সত্যিকারই প্রত্যেকটা ক্ষণ প্রমাণ করে যে সন্দীপ তার আদর্শ বাবা মায়ের সন্তান। হ্যাঁ, হয়তো এই জন্যই রুমালি আজকে সুন্দর লাইফস্টাইল লিড করছে। কারণ বলে না যে জন্ম যদি আমাদের মানে কিছু কিছু থাকে যে বাবা মার জন্য কিন্তু সন্তানরা ভালো ফল পায়। আজকে দেখো রুমালিও কিন্তু যেই লাইফ স্টাইলটা লিড করছে না, এই গর্ভেরই সন্তান কিন্তু। তো যাই হোক, রুমালি রুমালির মতো আছে, কিন্তু সন্দীপের কথা বলি যে সন্দীপকে এই যে এতগুলো মানুষ ভালোবাসছে, হ্যাঁ অনেকে বলছে সন্দীপের ভিউজ কেন ডাউন হচ্ছে, ওই যে কথাই বললাম না বন্ধুরা, নোংরামি মানুষ বেশি দেখতে যায়, ঠিক আছে? তো গামলার নোংরামিতে কৌতূহল মানুষের বেশি, যে দেখি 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 কোথায় ফকলা, কোথায় কী করছে, আর সেটা নিয়েও তোমাদেরকে বলছি, দাঁড়াও। আর এই যে সন্দীপের ভিডিওতে যতজন ভিউয়ার্স দেখছে তারা কিন্তু প্রত্যেকে সন্দীপকে মন থেকে ভালোবাসে, যার জন্য সন্দীপের ভালো, সন্দীপের পরিবর্তন, সন্দীপের উন্নতি প্রত্যেকটাতে খুশি হয়। হ্যাঁ, তো বেশ ভালো লাগলো, মানে এই সন্দীপের বাবার কাকুর যে কবিতাগুলো শুনলাম, সত্যিকারই ভীষণ ভালো লাগলো। কত গুণ উনি, মানে একবার যে ড্রয়িং করেছিলেন আর্ট, তাই না, সেই সিন সিনারিগুলো খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে দেখলাম কবিতা যেটা sandip Mitra চ্যানেলে দিয়েছে, সেটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। যাই হোক, তো সন্দীপ টিভিটা নিয়েছে, বেশ ভালো করেছে। এবার আসি গামলার বিষয়ে বন্ধুরা। গামলা সেই দেখো ভিডিওটা যখন শুরু করলো, হ্যাঁ গামলা ভিডিওটা শুরু করলো দুপুরবেলা থেকে, আর সেই দুপুরবেলা থেকে গামলা কি বললো যে আইসক্রিম নিয়ে ভিডিওটা শুরু করছি, মানে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছে, আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমটা কবেকার ছিল বন্ধুরা? মানে যে আইসক্রিমটা গামলা ওই যে আমাদেরকে দেখিয়েছিল যে আইসক্রিম ফ্রিজে দিব, ঠিক আছে, মানে দুধ বেশ ই করে ঘন করে আমাদেরকে দেখিয়েছিল, তো তার দাদা ভাই নাকি তারপরের দিন টেম্পারেচারটা হাই করে দিয়েছিল, তারপরের দিন জমেছে, তাও সবাই আইসক্রিম খাচ্ছিল। যে মেয়ে বলছে আমি ওজন কমাবো, হুম কমিউনিটিতে জয়েন্ট করেছে, এক্সারসাইজ করছে বাড়িতে, ঠিক আছে। তো যাই হোক, এত কিছু করেও কিন্তু তার কোনো লাভ হচ্ছে না, কারণ সে গপ গপ করে গিলেই যাচ্ছে। আইসক্রিম খেলো, তারপরেই পেপসি, হুম তারপরে গামলা দেখো ভিডিওটা শুরু করলো দুপুরবেলা থেকে। পয়েন্ট বি নোটেড বন্ধুরা, যেই মেয়ে বলে হ্যাঁ যে আমি দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, এর মানে কি তাকে প্রত্যেকটা মানে দুপুরবেলা থেকে সন্ধ্যা বা ঘুমানো অবধি যত যত কিছু করবে সে একটু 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 করে ক্যামেরা বন্দি করবে, তাই না? ব্লগে এটাই তো দেখাবে। কিন্তু গামলা দেখো দুপুরবেলা ভিডিওটা শুরু করলো, মানে করতে তার ইচ্ছা করছে না, কিন্তু কি করবে, টাকা নেই, করতে হবে, হ্যাঁ টাকা ইনকাম করতে গেলে তাকে ব্লগ করতে হবে। তো গামলা ভিডিওটা শুরু করলো আর মাঝখানে পুরো স্টপ করে একবারে সন্ধ্যাবেলা গেল। কেন বন্ধুরা, কেন সন্ধ্যাবেলা কেন? কারণ মাঝখানে এমন কি হয়েছিল যে গামলা মাঝখানটা বাদ দিয়ে ডাইরেক্ট সন্ধ্যাবেলা গেল না, কোনো অ্যাক্টিভিটি ছিলই না মাঝখানে, না আদৌ অন্য কিছু, যে গামলার মাঝখানে অন্য কেউ গামলার সাথে ডুবকি লাগাতে এসেছিল বন্ধুরা। হতেই পারে, হতেই পারে যে মাঝখানে গামলার সাথে এমন কোনো ব্যক্তি ছিল, তার বন্ধু, হুম যেই সময়টাতে গামলা ক্যামেরা বন্দি করতে পারেনি, আর সে বলছিল যে মনটা ভাল লাগছে না, মনটা ভাল লাগছে না। ইভেন তার আগে টাইটেলেও দিয়েছে যে আমার মনটা ভালো লাগছে না, কেন মনটা ভালো লাগছে না? আর সেই দিনও কিন্তু বলছে আজকে ভিডিও শ্যুট করার ছিলাম না, মনটা খুব একটা ভালো নেই, তো চলো না করতে গিয়ে তবুও করে নিলাম, দশ মিনিটের হবে কি হবে না জানি না। আজকে ভিডিওটাতে শুধুমাত্র বাতেলা মেরেছে, ওই প্রত্যেক দিনই ভিডিওতে বাতেলা মারে, খাওয়া দাওয়া এগুলো দেখায়, কিন্তু আজকের ভিডিওটাতে কিচ্ছু নেই, পুরো ফাঁপা।
ঠিক আছে? তো গামলা ডাইরেক্ট সন্ধ্যাবেলা গেল, আর মাঝখানে কে ছিল আশা করি তোমরা মানে অনুমান করতে পারছো, হান্ড্রেড পার্সেন্ট ছিল, কেউ তো ছিল, যার জন্য গামলা কিন্তু ভিডিওটা ছোট্ট ছোট্ট কিছু ক্লিপও গামলা ক্যাপচার করতে পারেনি। যাই হোক, মুদ্রা কথায় আসি। আমি তোমাদেরকে বললাম গামলা মানে মা হয়ে ছেলের কত বড় অমঙ্গল বা ক্ষতি করলো বন্ধুরা। দেখো, আমরা প্রত্যেকে জানি, হ্যাঁ, বাবা মা এটা কিন্তু আমাদেরকে শিখায় যে সন্ধ্যা হতে গেলে গাছে ফুল ফল কোনো কিছু কিন্তু তুলতে নেই, তাই না? কারণ ফল গাছ থেকে সন্ধ্যার পরে পাড়া কিন্তু নিয়ম, অনিয়ম, ঠিক আছে? সেটা নিয়মের মধ্যে পড়ে না, বা সেটা বলতে পারো একটা মানে বাবা মাকে শেখানো উচিত। আমার মনে হয় গামলা এই যে এতদিন সন্দীপের সাথে সংসার করলো, সে যে একটা সন্তানের মা, সে কি কিছুই জানে না বন্ধুরা? তার বাবা মাকে তাকে কিছুই শেখায়নি না শুধু শিখিয়েছে বেলাল্লাপনা কী করে করতে হয়? কারণ গামলা যখন সন্দীপের বাড়িতে থাকতো, বলে না যার যেটা চয়েস, হ্যাঁ, কথায় বলে না কুকুরের পেটে ঘি সহ্য হয় না। গামলা অত বড় বাড়িকার, অত সুন্দর বাড়িকার, সুন্দর একটা হাজবেন্ড, সুন্দর একটা বাচ্চা, সুন্দর শ্বশুর শাশুড়ি পেয়েছিল, ওইখানে গামলা ধরে রাখতে পারলো না। সে সেখানেও দেখতাম যে মাঝে মধ্যে ওই ফেরিওয়ালাগুলো আসলে তার দোকান ফেরিওয়ালাগুলোকে মানে ডাকতো, সেখানে দাঁড়িয়ে কিছু কেনাকাটা করতো, কারণ তার বরাবরই পছন্দ ওই ফেরিওয়ালার জিনিস, ঠিক আছে? সে ব্র্যান্ডের জিনিস খুব একটা পছন্দ করে না, হয়তো সন্দীপরা তাকে দিত বা সে কেউ দিলে সেটা ব্যবহার করতো, কিন্তু তার বরাবরই এই হাটের জিনিস, এই ফুটপাতের জিনিস এগুলো বরাবরই পছন্দ, যেগুলো এখন দেখতে পাচ্ছ গামলার কাছে। আর যেগুলো ওই দিন নিয়েছিল লিপস্টিক টিপস্টিক দাম বলছিল, ওটা তো জেদে নিয়েছে যে আজকে তোমাদেরকে দাম বলবো, যার জন্য একটু দামি নিই যাতে তোমাদেরকে দামটা বলতে পারি, ঠিক আছে? তো যার জন্য গামলা ওই দিন নিয়েছিল। আর এই যে গামলা, আর ওর বাবা মা ওকে কি কিছুই শেখাচ্ছে না? যেই মেয়ে বলতে পারে যে নীল ষষ্ঠীর উপবাস করেছি সন্তানের ভালোর জন্য, আমি তো সন্তানের ভালো চাই না, মানে এই ধরনের টাইটেল দিয়েছিল যাতে সে সিম্পেথি নিতে পারে। সবাই বলেছিল বাহ খুব ভালো, খুব ভালো, যারা গামলাকে ভালোবাসে তারা বলেছিল যে খুব ভালো, ছেলের কত ভালো চাই, হ্যাঁ, যার জন্য উপোস করেছে মা, অথচ সেটা কিন্তু কন্টেন্ট। আর যেহেতু বাড়িকার সবাই ছিল সেদিন কিছুই খায়নি, মানে দানা বলতে কেউ কিছু খায়নি, তো যার জন্য গামলা কিন্তু সেটা করতে বাধ্য হয়েছিল। আর আজকে দেখো গামলা যদি সত্যি সত্যি ছেলের ভালো চাইতো, তাহলে কিন্তু গামলা অবশ্যই সন্ধ্যাবেলা এই ফুলটা তোলার আগে বারবার ভাবতো যে আমাদেরকে বাবা মা শিখায় যে সন্ধ্যাবেলার পরে গাছের ফুল ফল তুলতে নেই, কারণ তখন কিন্তু বলে নাকি এটা আমি কুমারীতে আমার মায়ের কাছে শিখেছি যে আমার মা বলতো যে কখনো সন্ধ্যাবেলার পরে হ্যাঁ ফুল ফল তুলবি না গাছ থেকে, কারণ তখন কিন্তু সন্তানরা মায়ের কোলে যায়, তখন তুলা মানে সন্তানকে মায়ের কোল থেকে আলাদা করে দেওয়া, এটা কিন্তু একটা নিয়মের মধ্যে পড়ে। আর বিশেষ করে যারা বাচ্চা কাচ্চার মা তাদেরকে একদম করা উচিত না, কারণ গাছ নাকি অভিশাপ দেয়, এটাকে তোমরা কুসংস্কার বলতে পারো, কিন্তু আমি বলবো আমরা মা, আমাদের সন্তানের জন্য কিন্তু এই নিয়মগুলো আমাদেরকে মানতে হয়, যেহেতু আমাদের সন্তানের প্রোটেক্টের ব্যাপার আছে। তো আমরা মা হিসাবে এইটুকু তো মানতেই পারি। তো গামলা কি কিছুই জানে না? হ্যাঁ, গামলা বলছে রাস্তার ধারে গেলাম, সে ফুল গাছে অনেক ফুল ছিল, যার জন্য ফুলগুলো তুলে নিলাম। আর তখন কিন্তু সন্ধ্যা আর আজান দিচ্ছে গামলা, যেই সময় ভিডিওটা করছে, যেই সময় ফুলগুলো তুলেছে তখন কিন্তু আজান দিচ্ছে, মানে বুঝতে পারছো সন্ধ্যার বেশ ঘনিয়ে, মানে সন্ধ্যাটা পুরো ই হতে যাচ্ছে একদম ডিপলি, মানে বলতে পারো ঘনিয়ে সন্ধ্যা, হ্যাঁ, তখন কিন্তু আজান দিচ্ছে। আর সন্ধ্যাবেলা গামলা কিন্তু গাছের ফুলগুলো তুলেছে। তো ভাবতে পারছো কতটা মা হয়ে ছেলের কতটা ক্ষতি করছে। কারণ এগুলো আমি জানি, আমার মা যখন আমি কুমারীতে একবার তুলেছিলাম তখন আমার মা কিন্তু বারবার বল মানে খুব বকা দিচ্ছিলো যেগুলো করবি না, কোনোদিনও করবি না, এটা করতে নেই, কারণ এটা সন্তানকে মায়ের কাছ থেকে দূরে করা হচ্ছে, এটা একটা নিয়মের মধ্যে পড়ে, আমাদেরকে মানা উচিত। তো যাই হোক, গামলার মা তো কিছুই শিখায়নি, কারণ গামলার মা যে নিজে বেলাল্লাপনা করে মেয়েকে তো সে বেলাল্লাপনা করতেই শিখাবে, তাই না? আর সংস্কার যদি একটুকু থাকতো না তাহলে কিন্তু মেয়েটা আজকে এতটা বেহায়া হতো না বন্ধুরা। তো তারপরে দেখলাম বলছে তোলা উচিত না ফুলটা, যদিও তুলে নিয়েছি আর তো কিছু করার নেই। না রে, কিছু করার নেই, কারণ নিজে নিজে যদি সব কিছুতে বেহায়াপনের মতো করবি তাহলে কে কী করবে বলতো? নিজের জীবনটাকে উচ্ছন্নে পাঠিয়েছিস, উচ্ছন্নে নিয়ে গেছিস, বাচ্চার জীবনটাকে কমপক্ষে শান্তি দে। মা হয়েছিস তাই না, ওকে তো পেট থেকে তুই বের করেছিস, তাহলে এইটুকু তো মানা উচিত যে আমার সন্তানের কোনটাতে ভালো হবে আর কোনটাতে খারাপ হবে। প্লিজ বাচ্চাটার কোনো ক্ষতি করিস না। তুই যে মা, এটা বাস্তব সত্য, এটা আজকেও সত্য, আগামী দিনেও সত্য থাকবে, কিন্তু তুই মা হিসেবে সন্তানের প্লিজ ক্ষতি করিস না, বাচ্চাটাকে ভালো করে থাকতে দে। আর বাচ্চাটা তার বাবা, ঠাকুমা, দাদুর কাছে খুব ভালো আছে, তারা কিন্তু তাকে খুব ভালোবাসে। আশা করি ঠাকুরের কাছে প্রার্থনা করি বাচ্চাটা খুব সুন্দর একটা ভবিষ্যৎ পাবে। জানি না কার ভাগ্যে কী আছে, তারপরেও বলবো যে বর্তমানটা দেখে যে খুব ভালো বাচ্চাটা আছে, বাচ্চাটার ক্ষতি করিস না প্লিজ। হ্যাঁ, আর তারপরে দেখলাম যে গামলা ওই গুগলি, হুম, ও ঠাম্মি অম্বুবাচীতে নাকি খায়নি কোনো খাবার, মানে চাল মানে অন্য জাতীয় কোনো খাবার খায়নি, তো যার জন্য ওর ঠাম্মি খাওয়া দাওয়ার খাবার খাবে, মানে অম্বুবাচী যেহেতু কেটে গেছে, তো ওই গুগলি এনে নাকি নখ ছোঁয়াবে, ঠিক আছে। যার জন্য তার মানে যার জন্য দেখলাম। তারপরে দেখলাম যে গামলার গামলার ঠাম্মি রাত্রি বারোটার পরে ডিনার করছে। আচ্ছা, গামলার ঠাম্মি না নিয়ম ছিল, গামলার কি নিয়ম ছিল? মানে সেটা কি ডায়েটের মধ্যে পড়ে যে রাত্রি বারোটার পর ডিনার করব? এদের কোনো কিছুতে নিয়ম শৃঙ্খলা নেই বন্ধুরা। এরা হলো গিয়ে একটা কি বলবো, ওই যে ধর্মশালার মতো সবাই আড্ডা মারবে, হই হই হুল্লোড় মস্তি, ক্লাব ঘর, ঠিক আছে, যেখানে শুধুমাত্র ফান্টুসগিরি, যেখানে শুধুমাত্র আড্ডা, উল্লাস, হই হুল্লোড় এগুলো হয়। তো যাই হোক, কারা আমার এই মানে কথাগুলোর সাথে সহমত করবে আমি জানি না, সত্যি জানি না। একজন ভিউয়ার দেখো কমেন্ট করেছে, খুব সুন্দর কমেন্ট করেছে। দেখো, এই ডান হাতটা যখন গামলা খাচ্ছে তখন এক ভিউয়ার্স মানে ওই ভিউয়ার্স কমেন্ট করেছে, দেখো এই ডান হাতটা তুলে যে মুখে খাবার নাও, একটুও কি কলিজাটা টনটন করে না? বাচ্চাটার জন্য পণ করেছো নাকি যে লজ্জা সরম পেলে চলবে না, আগে তো পেট চালাতে হবে তাই না? ফুল ফ্যামিলি নর্দমা।
এই কমেন্টটার জন্য সত্যি হাততালি না দিয়ে পারছি না বন্ধুরা, কারণ এই কমেন্টের মাধ্যমে সত্যি উনি যে মা, সত্যি মায়ের যে সন্তানের প্রতি টান, তবেই না হুম মানে কলিজাটা টনটন করবে যে আমার সন্তান কষ্টে আছে না কি করছে, খাচ্ছে কি খাচ্ছে না। যতই আমার সন্তান সুখে থাকুক, আমি যতই দেখতে পাই আমার সন্তান ভালো আছে, তারপরেও কিন্তু আমি মা, আমার কষ্ট হবে আমার সন্তানের জন্য। এটা একটা বলতে পারো যে একটা ন্যাচারাল ব্যাপার, এটা একটা মা আর সন্তানের প্রতি একটা টান, নারীর টান যাকে বলে না, সেটাই হলো গিয়ে ব্যাপার বন্ধুরা। তো এই যে ইনি বলেছেন যে গামলা গদগদ করে খাচ্ছে, গিলছে, আনন্দ ফুর্তি, নিজেকে নিয়ে কত মস্তিতে আছে, অথচ দেখো একবারের জন্য ভুলবশত স্লিপ অফ টাং সেটাও কিন্তু হচ্ছে না যে কখনো গামলা বলবে যে আমার সন্তানের জন্য এটা ভালো লাগছে না, না বলবে না। যেদিন বলবে সেদিন কন্টেন্টে ব্যবহার করবে গামলা, জাস্ট কন্টেন্টের জন্য গামলা কিন্তু টাইটেল থাম্বনেলে এই জিনিসগুলো হ্যাঁ ব্যবহার করবে, ছেলের কথা বলবে যখনই কন্টেন্টের প্রয়োজন হবে। আর ওইদিকে দেখলাম সন্দীপকে আরেকটা কথা, যে সন্দীপরা বাড়ির তেল, সন্দীপ বলছে বাড়ির তেল, বাড়ির সরষা, তারপরেও কিন্তু ভেজাল, তিল যেহেতু মিলানো আছে, তো বলি কি যে তিলটাও কিন্তু আমাদের শরীরের জন্য উপকার সন্দীপ, ঠিক আছে? আর তোমরা তো বাড়ির জিনিস খাচ্ছ, বাড়ির ফল, অনেক রকমের ফল তোমাদের, অনেক রকমের গাছগাছালি তোমাদের বাড়িতে আছে, বাড়ির সবজি অনেক কিছু। কিন্তু গামলাকে দেখো দশ টাকার মুড়ি কিনতে যায়, দশ টাকার ওই তেল কিনতে যায়, ডাল কিনতে যায় দশ টাকার, ওই কি যেন পাঁপড় কিনে নিয়ে আসে দশ টাকার, আর যেগুলো এনে বসে বসে চিবায়। ওর দাদাকে, একটা ছেলে মানুষকে ওই দেখছি মহিলা সাজাচ্ছে, ওদের বাড়িকা মানে বাড়িটার পুরো ফ্যামিলি হলো গিয়ে মানে কি বলবো একদম এই কমেন্ট মতা যে বলেছে কমেন্টে নর্দমা, একদম নর্দমা, সহমত আমি পোষণ করছি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর প্লিজ বন্ধুরা পাশে থেকো, প্লিজ পাশে থেকো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। চলো টাটা।